ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে অন্তিম দিনের কার্যসূচি হিসেবে আজ পাথারকান্দি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে রোগীদের মধ্যে পাথারকান্দি মণ্ডল বিজেপির ওবিসি মোর্চার পক্ষ থেকে ফলমূল বিতরণ করা হয়। ওবিসি মোর্চার সদস্যদের নিয়ে ফল বিতরণী অনুষ্ঠানে নেতৃত্ব দেন পাথারকান্দি বিজেপি ওবিসি মোর্চার সভাপতি মনোজ কুমার সিনহা। অনুষ্ঠানে পাথারকান্দি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের এসডিএমও ডক্টর বিকে সিং, পাথারকান্দি মণ্ডল বিজেপির কনভেনার প্রমোতেশ দে, গৌতম সিনহা, কৃষ্ণ দেবনাথ, নিখিল সোম, সজল সিনহা ও দলীয় অন্যান্য কার্যকর্তারা উপস্থিত ছিলেন। জয়রাজ সিনহার রিপোর্ট, News Abikol।
জন্মদিন বিগত 17 সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর পর্যন্ত কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্যিক নেতৃত্বের নির্দেশ অনুযায়ী সমগ্র ভারতবর্ষে প্রতিটি জেলায়, প্রতিটি মণ্ডলে মোদিজির বিভিন্ন কার্যক্রমের ব্যবস্থা করা হয়েছে। সেটারই অঙ্গ হিসাবে আমাদের করিমগঞ্জ জেলার প্রত্যেকটি মণ্ডলের অন্তর্ভুক্ত হাসপাতাল এবং বিকলাঙ্গ ছাত্রদের ফলমূল বিতরণ করা হচ্ছে। সেটারই আজকে পাথারকান্দি মণ্ডলের ওবিসি মোর্চার ব্যবস্থাপনায় পাথারকান্দি সিএসসি, সেখানে আমাদের আজকে ফল বিতরণ করা হবে রোগীদের মধ্যে। সেখানে উপস্থিত পাথারকান্দি মণ্ডলের ওবিসি মোর্চার সভাপতি মনোজ সিনহা মহাশয় এবং আমাদের মণ্ডলের সাধারণ সম্পাদক নিখিল সোম। আর এই যে প্রোগ্রাম যেটা, সেটার যে টলি, তিনজনের যে টলি, সেটার সদস্য রাজেশ দাস এবং পাথারকান্দি মণ্ডল বিজেপির অফিস সেক্রেটারি তথা জেলা ওবিসি বোর্ডের ভাইস চেয়ারম্যান গৌতম সিনহা এবং উজ্জ্বল দে। আমাদের এই হাসপাতালের রেসপেক্টেড ডক্টর বিকে সিনহা মহাশয় এবং অন্যান্যরা এখানে উপস্থিত। আমরা এক্ষুনি আমাদের হাসপাতালে রোগীদের মধ্যে ফল বিতরণ শুরু করব।